আসসালামু আলাইকুম, আমি আরিমা হক, the show stopper থেকে আমরা এবছর প্যান প্যাসিফিক সোনারগাঁয়ের সাথে ইভেন্ট পার্টনারে আছি। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। আমরা মূলত বাংলাদেশ উইমেন ফ্যাশন ডিজাইনার সোসাইটি থেকেই কাজ করি। আমরা নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করি এবং এই ধরনের ইভেন্টগুলোতে আমরা সবসময় পার্টিসিপেট করি এবং আমরা নিজেরা উদ্যোগ নিয়ে কাজ করি। তো এই বছর সোনারগাঁ থেকে ওনাদের সাথে থেকে আমরা ইভেন্টের পার্টনার হিসেবে কাজ করতে পেরে আসলে খুবই আনন্দিত যে এই ধরনের ইভেন্টগুলো আমার মনে হয় যে সোনারগাঁ প্রথম করছে, আমার কাছে এটা খুবই ভালো লাগছে। আর সামনে আমি ওনাদেরকে এটা অনুরোধ করবো যে আমাদের নারী উদ্যোক্তাদের নিয়ে যেন ওনারা আরো এই ধরনের স্পেশাল ইভেন্ট করে, তাতে করে আমার মনে হয় আমাদের জন্য অনেক হেল্প হয়। আর এবছর আপনাদের গ্র্যান্ড ঈদ ফেস্টে যেটা আমরা ইভেন্ট পার্টনার হিসেবে আছি, আমাদের বিভিন্ন যারা মডেল আছেন, ইনফ্লুয়েন্সার আছেন, তারা ইনশাআল্লাহ 26 তারিখে থাকবেন। আর আপনারা যারা মিডিয়া আছেন তাদেরকে অনুরোধ করব, আমরা ঠিক 4টা থেকে 4:30টার মধ্যে থাকবো। আমাদের যারা গেস্ট আছে, ইনফ্লুয়েন্সার, মডেল, অভিনেত্রী, বাংলাদেশে যারা খুব ভালো নোন ফেস, তো আমরা সবাই থাকবো। আপনাদেরকে অনুরোধ করব যে আপনারাও সেই টাইমটাতে যদি সময় দিতে পারেন এবং আমাদের এই ইভেন্টটাকে অনেক বেশি স্পেশাল করতে আপনাদের সহযোগিতাই কিন্তু বেশি প্রয়োজন, কারণ প্রচারই প্রসার, এটা আমরা বিশ্বাস করি। তা আপনাদের প্রচার, মিডিয়ার প্রচারটা অনেক বড় একটি, যে কোনো একটা প্রোগ্রামের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো সবকিছু মিলিয়ে আমি অসংখ্য ধন্যবাদ আবার জানাচ্ছি সোনারগাঁকে। Thank you so much. আশা করি ইভেন্টটা ঢাকাতে অন্যতম হয়ে উঠবে ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন। Thank you so much.
অসংখ্য ধন্যবাদ। পরিশেষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের Food and Beverage Director Mister Kazi sir. ওনাকে আমি খুব স্বল্প পরিসরে আমাদের যে খাবারের আয়োজন থাকবে ওভারঅল বুফে থেকে শুরু করে সেই সময়টাতে চাঁদ রাত পর্যন্ত একটু সংক্ষিপ্ত বিবরণ আমাদের মিডিয়ার উদ্দেশ্যে তুলে ধরার জন্য বলছি। ধন্যবাদ।
প্যান্টলুন্স সোনারগাঁ কর্তৃক আয়োজিত Grand Eid Feast 2025, আগত আমাদের প্রেস এবং ইলেকট্রনিক্স মিডিয়া সহকর্মীবৃন্দকে ধন্যবাদ জানাই এবং আমাদের স্পন্সর এবং কো স্পন্সর থেকে শুরু করে যারা স্টল ওনার এখানে এনরোল হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। প্যান্টালুন্স সোনারগাঁ প্রথমবারের মতো এই আয়োজন করছে। আশা করছি আমাদের যারা ক্রেতা আছে এবং যারা সোনারগাঁ প্রেমী আছে, তারা এই ঈদ ফেস্টে এসে অত্যন্ত আনন্দঘন মুহূর্ত পার করতে পারবেন। আমাদের জিএম স্যার অলরেডি বলেছেন যে যারা ইফতারের সময় এখানে কেনাকাটা করবেন, তাদেরকে অত্যন্ত স্বল্প মূল্যে ইফতার পরিবেশন করা হবে। আপনারা জানেন যে আমাদের কিছুদিন আগেই গত 13 তারিখ থেকে 23 তারিখ আমাদের হোটেলে ইজিপশিয়ান ফুড ফেস্টিভ্যাল হয়েছিল। আমাদের বিভিন্ন আউটলেটগুলোতে আমরা প্রতিদিন 550 থেকে 600 গেস্টকে ইফতার করিয়েছি এবং আজকে থেকে আমাদের চাঁদ রাত পর্যন্ত, মানে লাস্ট ডে অফ রমাদান, আমাদের ইফতার চলতে থাকবে। সবাইকে ইফতারে উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবং জানেন যে আমাদের 21টা ব্যাংকের সাথে buy one get one, buy one get two, buy one get three facilities আছে। একজনে খরিদ করলে চারজন খেতে পারবেন, এই ফ্যাসিলিটি প্যান্ট্রি সোনারগাঁ করে দিয়েছে। During the Eid fest also আমরা অত্যন্ত স্বল্প মূল্যে কম্প্রিহেন্সিভ ইফতার প্যাকেজ করেছি। আশা করছি আপনাদের সেই ইফতার উপভোগ করতে পারবেন এবং সবাইকে এই ঈদ ফেস্টকে সফলমণ্ডিত করতে এগিয়ে আসার জন্য স্পন্সর থেকে শুরু করে স্টল মালিক থেকে শুরু করে সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.